জার্মানিতে যত ধরনের চাকরি আছে সব ধরনের চাকরির মধ্যে নার্সিং এবং ডাক্তারের এই দুইটা প্রফেশনের ডিমান্ডটা অনেক বেশি। আজকের ভিডিওতে আমি আপনাদের সাথে ডিসকাস করব জার্মানিতে যারা নার্স হিসাবে আসতে চাচ্ছেন বা নার্সিং জবের জন্য কিভাবে কি করতে পারেন। প্রথমেই বলে রাখি, আমি হচ্ছে নার্স নই, আমি নিউট্রিশন এবং ফুড টেকনোলজি ব্যাকগ্রাউন্ডের, মানে আমি একজন নিউট্রিশনিস্ট। তো আমি আজকে আপনাদেরকে যে ইনফরমেশনগুলো দিব সেই প্রত্যেকটা ইনফরমেশন আমার এখানে আসার পরে আমার কলিগ এবং এখানে যারা আউসবিল্ডুং করছে তাদের সাথে কথা বলে নিয়েই আর কি ইনফরমেশনগুলো গ্যাদার করা, সেই ইনফরমেশনগুলো নিয়েই হচ্ছে আজকে আপনাদের সাথে ভিডিওগুলো শেয়ার করতে যাচ্ছি। তো যারা জার্মানিতে নার্স জবের জন্য বা নার্স হিসাবে এখানে কাজ করতে চান তাদের জন্য বলছি, আপনারা যারা অলরেডি বাংলাদেশে গভর্নমেন্ট জব করেন বা বাংলাদেশে already nursing BSc nursing complete করে ফেলেছেন বা এমএসসি নার্সিং কমপ্লিট করে ফেলেছেন, তারা ডিরেক্ট যদি জার্মানিতে জবের জন্য আসতে চাচ্ছেন তাদের জন্য সবথেকে দুঃখের সংবাদ হচ্ছে আপনারা ডিরেক্ট বাংলাদেশ থেকে এখানে চাকরির জন্য আসতে পারবেন না। এর কারণ হচ্ছে আমাদের দেশে কিন্তু খুব সহজেই বিভিন্ন প্রাইভেট প্রতিষ্ঠান থেকে বা যেখানে খুশি সেখান থেকে একটা নার্সিংয়ের সার্টিফিকেট আনা যায় এবং জবের কথা যদি বলি কিছু টাকা দিলেই কিন্তু একটা জব ম্যানেজ করা যায়। সেক্ষেত্রে আপনি আপনার কতটুকু কাজ জানেন কি না জানেন সেটার কিন্তু একদমই দরকার হয় না। তো আমাদের দেশের যে শিক্ষা ব্যবস্থা, আমাদের দেশে যে ধরনের নলেজ নিয়ে আমরা বড় হচ্ছি বা পড়াশোনা শেষ করছি, ওই ধরনের নলেজ নিয়ে এরা মানে স্বাস্থ্য খাতে বিশেষ করে ডাক্তার এবং নার্স যে পজিশনগুলো আছে তারা একদমই সেই ধরনের তাদের শিক্ষাকে এখানে অ্যালাউ করবে না। সেক্ষেত্রে যারা হচ্ছে অলরেডি বাংলাদেশে বিএসসি কমপ্লিট করে ফেলেছেন বা অলরেডি নার্সিং প্রফেশনে আছেন তারা জার্মানিতে আসতে গেলে ডিরেক্ট এখানে জব নিয়ে আসতে পারবেন না। সো এক্ষেত্রে করণীয় কি? যারা নার্সিংয়ের জব এখানে করতে চান তাদের ক্ষেত্রে আউসবিল্ডুং হচ্ছে ওয়ান অ্যান্ড অনলি অপশন। আউসবিল্ডুংটা হচ্ছে আমাদের দেশে ডিপ্লোমা কোর্স, আমাদের দেশে যেটাকে ডিপ্লোমা সেটাই হচ্ছে এখানে আউসবিল্ডুং। তো আউসবিল্ডুংয়ের জন্য মাত্র 3 বছরের একটা কোর্স। আপনি হচ্ছে এখানে থিওরিটিক্যাল এবং প্র্যাকটিক্যাল দুই ধরনেরই ব্যবস্থা পাবেন। আপনাকে হচ্ছে থিওরিটিক্যালিও আপনাকে শেখানো হবে এবং প্র্যাকটিক্যালি আপনাকে শেখানো হবে। এবং সবথেকে মজার ব্যাপার হচ্ছে আপনি এখানে পড়াশোনা করবেন মানে 3 বছর আপনি পড়বেন, তার জন্য আপনাকে এক টাকাও খরচ করতে হবে না এবং আপনাকে কোনো ব্লক মানিও দেখাতে হবে না। সব থেকে আরও একটা ইন্টারেস্টিং ব্যাপার হচ্ছে আপনি যখন এই আউসবিল্ডুংটা করবেন আপনাকে প্রত্যেক মাসে 800 থেকে 1200 ইউরোর মতো প্রত্যেক মাসে পে করবে, মানে বাংলাদেশি টাকা প্রায় 1 থেকে 1.5 লাখ টাকা, এটা আপনার থাকা খাওয়ার খরচের জন্য। এবং এই যে পড়াশোনা করাবে থিওরিটিক্যাল প্র্যাকটিক্যাল যে ব্যাপারটা, এটার জন্য টোটালি ফ্রি, মানে আপনাকে কোনো টাকা পয়সাই পে করতে হচ্ছে না। এখন কথা হচ্ছে সবকিছু ফ্রিতেই যদি আপনাকে শেখায় তাহলে আপনার কোন ধরনের যোগ্যতা লাগবে যেটা দিয়ে আপনি এখানে আউসবিল্ডুং বা ডিপ্লোমা করতে পারবেন? কিচ্ছু না, শুধুমাত্র আপনার হচ্ছে এইচএসসি পাস হতে হবে এবং জার্মান লেভেল B1 level পর্যন্ত পড়া লাগবে।
মানে জানা লাগবে। আপনি জার্মানির B1 level পর্যন্ত যদি ল্যাঙ্গুয়েজ করতে পারেন এবং আপনার যদি এইচএসসি সার্টিফিকেট থেকে থাকে, পাশ হয়ে থাকেন, তাহলে আপনি এখানে আউসবিল্ডুংয়ের জন্য অ্যাপ্লাই করতে পারবেন। এখানে বিভিন্ন হসপিটাল, বিভিন্ন কোম্পানি আপনারা আউসবিল্ডুংয়ের জন্য সার্কুলার দিয়ে থাকে, আপনাদেরকে তখন অ্যাপ্লাই করতে হবে আপনাদের যদি এইচএসসি পাশ করা থাকে এবং জার্মান B1 level complete করা থাকে। এবং খুব সহজেই তাদের সাথে ইন্টারভিউর মাধ্যমে একদম ফ্রিতেই আপনি খুব অল্প সময়ের মধ্যেই কিন্তু চলে আসতে পারবেন। তো এইটা হচ্ছে টোটাল প্রসেস। আশা করি আপনারা বুঝতে পেরেছেন। যারা আমাকে জিজ্ঞাসা করছেন যে আমি বাংলাদেশে নার্সিং প্রফেশনে আছি, আমি এখানে এসে বিএসসি নার্সিং বা এমএসসি নার্সিং করতে চাচ্ছি, আসলে আপনি এখানে এসে বিএসসি নার্সিং, এমএসসি নার্সিং সবই করতে পারবেন, কিন্তু এই আউসবিল্ডুং ছাড়া আপনি আসলে চাকরি পাবেন না। তো এখানে যদি আপনাকে হসপিটালে নার্স হিসেবে কাজ করতে হয়, আপনাকে আউসবিল্ডুং অবশ্যই করতে হবে, মানে ডিপ্লোমা অবশ্যই করতে হবে। তো এবং আপনি ভিসা প্রসেস করতে কিন্তু হার্ডলি 2 থেকে 3 মাস সময় লাগবে। 1 মাস ধরেন আপনার সেই কোম্পানির সাথে প্রসেস করতে সময় লাগবে, এবং আপনি যখন আপনার ডকুমেন্টগুলো এম্বাসিতে জমা দিবেন 1 মাসের মধ্যেই কিন্তু আপনি রেজাল্ট পেয়ে একদম চলে আসতে পারবেন। এটা যেহেতু জব ক্যাটাগরির মধ্যে পড়ে, এই জন্য আপনাকে স্টুডেন্ট ভিসার মতো প্রায় 22 মাস 24 মাস ওয়েট করতে হবে না। সেক্ষেত্রে খুব তাড়াতাড়ি কিন্তু একদম বিনামূল্যে আউসবিল্ডুংয়ের জন্য এখানে চলে আসতে পারেন। আর যদি বলেন যে নার্সিং প্রফেশনে আসলে এখানে স্যালারি কেমন, নার্সিং প্রফেশনের স্যালারি এখানে 3000 টাকা থেকে, মানে 3 লাখ বাংলাদেশি টাকা, 3 লাখ 3.5 লাখ টাকা নর্মালি আর কি এখানে নার্সরা পেয়ে থাকে। এবং খুবই ডিমান্ডিং একটা প্রফেশন। বাংলাদেশে, আমাদের দেশে যেমন মানুষের কাজের জায়গা নেই, এখানে যে ব্যাপারটা, এখানে আসলে এত পরিমাণে নার্সের ডাক্তারের চাহিদা, সেই অনুযায়ী নার্স এটা পাচ্ছে না। আমি যে হসপিটালে কর্মরত আছি সেখানেও অনেক নার্সের সংকট আছে, তো সেই অনুযায়ী কিন্তু নার্স এরা পাচ্ছে না, যেহেতু এই দেশে মানুষের সংখ্যা অনেক কম। তো সেই হিসাবে আপনারা বেশ 3 থেকে 3.5 লাখ টাকা আপনারা স্টার্টিং স্কেল হিসাবে পাবেন এবং এই জবের কিন্তু অনেক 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 ডিমান্ড। তো এই ছিল আজকের মতো, আশা করি সবার জন্য ভিডিওটা কাজে লাগবে। এবং আরও একটা ইম্পর্টেন্ট তথ্য হচ্ছে, আপনি যদি ধরেন আর্টস ব্যাকগ্রাউন্ডের, অনেকেই জিজ্ঞাসা করেন আমি তো আর্টস ব্যাকগ্রাউন্ডে আমার মানে এসএসসি কমপ্লিট করেছি, এইচএসসি কমপ্লিট করেছি, আমি কি নার্সিংয়ের জন্য যেতে পারবো কিনা। আসলে এদের এখানে না আর্টস, কমার্স, সায়েন্স এই যে ভাগগুলো হয়, এটা হয় হচ্ছে একদম স্কুল শেষ করার পরে হয়। তো আমাদের দেশের সিস্টেমটাও হয়তো এরকম হতে যাচ্ছে। তো সেই ক্ষেত্রে আপনাদের এই নিয়ে কোনো টেনশন করতে হবে না। আপনি আর্টস, কমার্স, সায়েন্স যে ব্যাকগ্রাউন্ডেরই হন না কেন, আপনি জাস্ট আপনার এইচএসসি পাশ করা থাকলে এবং আপনি যদি আপনার জার্মান B1 level complete করেন, তাহলেই কিন্তু আপনি অ্যাপ্লাই করতে পারবেন। তো আশা করি ভিডিওটা আপনাদের কাজে লাগবে। ভিডিওটা যদি কাজে লেগে থাকে, অনেক সময় ম্যানেজ করে আপনাদের জন্য ভিডিও করি, তো সবাই যেন উপকৃত হয় এই জন্য ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করবেন এবং আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, আমার পেজটা ফলো করে রাখবেন। আর হচ্ছে পরবর্তী ভিডিও দেখার জন্য আপনাদেরকে ইনভাইট করছি। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, টাটা।